দেখেন মাত্র 999 টাকা, 999 টাকা স্মার্ট ওয়াচ, 9 সিরিজ স্মার্ট ওয়াচ ভাই।
কত ভাই? কি বলেন, 999 টাকায়?
দেখেন 999 টাকা প্রত্যেকটা ওয়াচ ফেস দেখেন, টাচ টাচ করে, কলিং ফিচার আছে মানে দেখেন কল করবেন একবার কথা, যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলবেন ভাই, কোনো সমস্যা নেই।
ওয়াও, কলিং ফিচার আছে ভাই? ওকে, আবার নাকি অলওয়েজ অন ডিসপ্লে আছে।
দেখেন টাচ রেসপন্স দেখেন, আবার অলওয়েজ অন ডিসপ্লে আছে ভাই। দেখেন এই যে ধুয়ে দিলে, দাঁড়া ধুয়ে দিলে অলওয়েজ অন ডিসপ্লে আছে, এটা বন্ধ হয়ে গেলে অলওয়েজ অন ডিসপ্লে আসবে ভাই।
ওরে ভাই রে, চমৎকার। এই যে এটা, এই প্রোডাক্টটা তাই তো?
নাই হ্যাঁ এই প্রোডাক্টটা এটা হচ্ছে এই দেখেন অলওয়েজ অন এসে বসে দেখেন, এটা T800 Pro Max, T800 Pro Max, এটা প্রাইস দিচ্ছি মাত্র 999 টাকা।
T100 Pro Max
আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, একবার ধামাকা প্রোডাক্ট।
999 টাকায়। ভিউয়ার্স, আরো অনেক স্মার্ট ওয়াচ দেখাবো, তার আগে একটু বলে নেই, আজকে আমরা রয়েছি মামুন ইন্টারন্যাশনালে, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনালে। আসলে কিন্তু মামুন ভাইকে পেয়ে যাবেন। অসংখ্য স্মার্ট ওয়াচের কালেকশন আপনাদের জন্য রেখেছে। ঈদের আগে যে স্মার্ট ওয়াচগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। তারপর কোনো দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের এখানে আরো কিছু ওয়াচ আছে, এটা T800, T900 Ultra, T900 Ultra, এটা হচ্ছে 49,000 ডিসপ্লে সহকারে, এটার প্রাইস দিচ্ছে কত জানেন?
কত?
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকায়। ওরে ভাই,
T800 Ultra মাত্র 799 টাকা, 799 টাকা, একদম পাইকারি দামে ভাই।
799 টাকা।
দেখেন তারপর হচ্ছে আমাদের কাছে একটা কিউট একটা ওয়াচ আছে, একদম ধামাকা ওয়াচ, একদম আপু বলেন ভাইয়া বলেন, তারপরে মনে করেন আপনার বেবি বলেন যাই বলেন, ছোট বাচ্চাদের ছোট সাইজের, একটু ডায়ালটা একটু ছোট, স্টিলের বেলের সহকারে একবারে, বুঝছেন, প্রত্যেকটা একদম মেটালের বেল সহকারে, একটা সিলিকনের বেল সহকারে, দুইটা বেল সহকারে, দুইটা বেল সহকারে এটা ধামাকা প্রাইস দিচ্ছি, ধামাকা ওয়াচ, ধামাকা প্রাইস, ধামাকা সবকিছু।
এটা কি আপুদের জন্য নাকি? ছোট সাইজের, ছোট সাইজের। এই বেলটা কিন্তু মেটালের, হ্যাঁ, চিকন বেল, হ্যাঁ। ওকে,
দেখেন চরম অস্থির একটা অবস্থা, দেখেন এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ওরে বা অসাধারণ।
এটা দাম আজকে গর্জিয়াস থাকে। এটা মডেল নাম্বারটা বলে দেই, এটা HW9 mini, HW9 mini always on display সহকারে, অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা, পানির দামে হরিণ ভাই।
কত ভাই? হুম, মাত্র 2000 টাকায়। ওকে, তারপরে দেখবো আমরা
তারপর আমাদের কাছে অসংখ্য স্মার্ট ওয়াচ আছে। তারপর একটা ওয়াচ দেখা, এটা হচ্ছে Android smart watch, Android mobile, same mobile লাগবে না ভাই, অ্যান্ড্রয়েড সিম ইউজ করা যাবে, মানে এই যে সিম ইউজ করা যাবে ভাই, দেখেন সিম ইউজ করা যাবে, দুইটা বেল্ট আছে, দেখেন দুইটা বেল্ট আছে, সিম ইউজ করা যাবে।
Android, মানে মোবাইলের মতো কাজ করবে, সিম ইউজ করা যাবে, সিম। ওকে, র্যাম রোম কত ভাই?
র্যাম রোম আছে, এটার র্যাম রোম আছে 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
এই দেখেন ইউটিউব কিন্তু আছে, এই যে ইউটিউব দেখছেন, ইউটিউব আছে, প্লে স্টোর আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখা যাবে।
প্লে স্টোর মানে আপনি যে কোনো গেম খেলতে পারবেন, যে কোনো গেম খেলতে পারবেন।
ওকে, ইউটিউবে ঢোকেন তো ভাই, দেখি তো ঢোকা যায় কিনা।
ইউটিউবে ঢোকা যায় না মানে এই দেখেন আপনাকে আমি ইউটিউবে ঢুকে দেখা যায়, মানে মোবাইলের দিন শেষ, স্মার্ট আছে বাংলাদেশ। এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে ইউটিউব ঢুকতেছে, দেখেন ঢোক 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 ইউটিউব ঢোক, ঠিক আছে, লোডিং নিতেছে, লোডিং নিতেছে, লোডিং নিতেছে, ওয়াইফাই আছে ভাই।
ওকে, এই দেখেন, দেখেন নেটওয়ার্ক আছে তো ভাই? এই যে দেখেন ঢুকে গেছে কিন্তু।
এই যে এই যে শর্ট ভিডিও ঢুকে গেলাম, অনেক সময় টাইম পাস করার শর্ট ভিডিও, ও বাবা এটা কিরা, ঠিক আছে, জুলেখার ছবি এসে পড়ছে দেখেন।
ও ওয়াও, এই গরমের ভিতরে গোসল করতে কি যে ভালো লাগে ভাই,
হ্যাঁ এরকম কিছু ভাই একবার গরমে ভালো কথা গরম গেছে, গরম লেগে গেছে, ঠিক আছে, কঠিন একটা প্রোডাক্ট।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
তারপরে সামনে পিছে ক্যামেরা আছে ভাই, চলে এটা দেখালে তো না, ক্যামেরা আছে দেখা, ইউটিউব তো দেখালাম, ইউটিউব তো চলে, ইউটিউব তো সব মোবাইলে চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও আছে এটার মধ্যে আবার। ওকে,
তারপরে দেখা যায় ক্যামেরা আছে, ঠিক আছে, সামনে পিছে ক্যামেরা, দুইটা ক্যামেরা।
দেখি তো আমাকে দেখা যায় কিনা।
এই দেখেন আপনাকে দেখা যায় না মানে এই দেখেন আপনাকে দেখা যাইতেছে, দেখছেন আপনি যে ক্যামেরা ধরে আছেন, বুঝতে পারছেন, আমাকে দেখা যায় না মানে দেখেন পিছের, এই যে পিছের ক্যামেরা দেখেন, দেখতে পাচ্ছেন, আমারও দেখা যায়, দেখছেন
অসাধারণ। আপনাকে দেখা যাবে ভাই? দুইটা ক্যামেরা আছে। ওরে ভাই, দেখেন না ভিউয়ার, সিম ইউজ করতে পারবেন, 4 জিবি 64 জিবি, দুইটা ক্যামেরা, অ্যান্ড্রয়েড সিস্টেম, প্লে স্টোর থাকবে, অ্যাপস ডাউনলোড করতে পারবেন।
দুইটা বেল, দুইটা বেল।
দাম কত?
ফ্রি ফায়ার, আপনি ফ্রি ফায়ার পাবজি যে কোনো গেম খেলতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে আচ্ছা ধামাকা প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকায়।
এটা মডেল নাম্বার কি জানেন? এটা মনে হচ্ছে S9 Ultra, এটার নাম হচ্ছে S9 Ultra।
ওকে, তো এই ঘড়িটি যাদের লাগবে Viewers, courier নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
দেখেন ভিউয়ার্স সব সিরিয়াল দেওয়া দেখতেছে, ঠিক আছে, এরা সব সিরিয়াল দেখতেছে, আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এটা দেখাবো।
এইটা দেখাবেন না ভাই? হ্যাঁ ভাই, এটা নাকি আসার দিলেও ভাঙে না ভাই?
এটা তো ভাই একটা গর্জিয়াস জিনিস চাইছিলাম, ওটা দেখাবো ভাই। এটা আসার দিল ভাঙে না ভাই, এটা হচ্ছে অস্থির একটা প্রোডাক্ট, বুঝছেন ভাই? এই দেখেন এটা কি কোয়ালিটি ভাই, দেখেন ওয়াচ ফেস দেখেন, প্রত্যেকটা ওয়াচ ফেস দেখেন, অনেক শক্ত একটা প্রোডাক্ট, বুঝছেন?
হুম হুম অনেক শক্তপোক্ত জিনিস। হুম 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 ওকে,
যেমনে চাচ্ছেন তেমনি দেখতে পারেন, দেখছেন অনেক শক্ত একটা প্রোডাক্ট। এটা হাত থেকে ফালা দিবেন না, টাচ করে কিচ্ছু হবে না ভাই, অস্থির একটা প্রোডাক্ট।
কিচ্ছু হবে না।
এটা হাতে ডান প্লাস্টিক বডি ভাই, পিড়ে পিড়ে চালাবেন, আমাকে পাঁচ চাইবেন কিচ্ছু হবে না, বেলটা টাইনা ছিটতে পারবেন না ভাই, বুঝছেন?
ওকে,
খুব কঠিন একটা প্রোডাক্ট, মানে যেমনি খুশি আপনি চালাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে আচ্ছা ধামাকা প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500। ওরে ভাই রে।
উড়ে ফালাই দেবেন না, দূরে ফালাই দিবেন, ঠিক আছে? বক্স মক্স সহকারে ফালাই দিবেন।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে আরো কিছু ওয়াচ আছে, দেখেন অল্প টাকার ভিতরে কিছু ওয়াচ। এই দেখেন KW1 Max, KW1 Max মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা, ঠিক আছে?
হুম, 1400 টাকা মাত্র।
দুইটা বেল সহকারে, সকালে পড়বে ভাইয়া, রাতে পড়বে ভাবি, দুইটা বেল সহকারে।
ওকে, এটা আলট্রা সিরিজের নাকি?
আলট্রা সিরিজ না, এটা হচ্ছে 9 সিরিজের ওয়াচ, দুইটা ওয়াচ সহকারে, ওয়ারলেস চার্জার সহকারে, দুইটা ওয়াচ এখানে ভিতরে আছে।
9 সিরিজের এটা। ওকে ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে আরেকটা জনপ্রিয় একটা S9 Pro Max, S9 Pro Max, এটা প্রোডাক্ট, এটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে মাত্র আজকে 1400 টাকা, সব ধামাকা প্রাইস।
হুম, 1400 টাকা। হ্যাঁ,
এদিকে আসেন দেখেন ওয়ারেন্টি সহকারে, একটা ওয়াচ কিনবে, ওয়াচ কিনলেই আপনার সাথে একটা থার্মোফ্লাস্ক ফ্রি, একবার পানি ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম থাকলে গরম থাকবে, একবার ধামাকাটা প্রোডাক্ট।
ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ, ফ্রি থাকবে। আর কিছু দিবেন না ফ্রি ভাই?
আরো ফ্রিজ আছে, এটার মধ্যে যা কেউ যে কোনো oraimo ওয়াচ কিনবে, ওয়াচ কিনলে আমরা একটা টি শার্ট গিফট করতেছি।
একটা টি শার্ট দিয়ে দিবেন,
যে কোনো একটা oraimo ওয়াচ কিনলেই একটা টি শার্ট, একটা নামি দামি ব্র্যান্ডের একটা টি শার্ট ওয়াচ ফ্রি দেবে।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট তো দিলাম, ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস হচ্ছে বাজার প্রাইস হচ্ছে 6500 টাকা, আর আমরা দিচ্ছি 5500 টাকা ভাই, 5500 পানির দাম একদম, 1000 টাকা ডিসকাউন্ট প্লাস গিফট।
ওকে, 1000 টাকা ডিসকাউন্ট প্লাস গিফট, এবং এগুলোর মধ্যে কিন্তু 365 দিনের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আমাদের কাছে এক বছর ওয়ারেন্টি তো থাকতেছে।
ওকে,
তারপরে এখানে ওয়ারেন্টি যুক্ত কত প্রোডাক্ট দেখেন, সব ধামাকা প্রাইজের।
হুম হুম,
এখানে কেএস প্রো মাত্র 7500 টাকা, KS2, এটা KS2 7500 টাকা, কেএস প্রো 6500 টাকা, KR2 7500 টাকা, লোরা ঠিক আছে এটা 5800 টাকা, ট্যাঙ্ক 3 M3 সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ট্যাঙ্ক 3 6800 টাকা, M3 6800 টাকা, M3 ultra আপনার সব কিছু আছে, M3 ultra 7000 টাকা। তারপরে দেখেছে বেল সহকারে দেখেন Y10, এই যে আমার কাছে আছে ভাই, ঘড়ি কিনলে মোবাইল ফ্রি।
ভাই, ঘড়ি কিনলে মোবাইল ফ্রি এরকম নাকি আছে আপনাদের কাছে?
দেখেন এই একটা ওয়াচ কিনবে 1 2 3 4 5 6 7, 7টা বেল ভাই, অরিজিনাল মোবাইল, দুইটা সিম চলে ভাই, কি কন, মেমোরি কার্ডও চলে ভাই, ঠিক আছে, দুইটা, একটা মেমোরি কার্ডও চলে, দুইটা সিম সিস্টেম দেখেন, এই দেখেন, এই দেখেন দুইটা সিম আছে এখানে, দুইটা সিম সিস্টেম ভাই, অরিজিনাল একটা মোবাইল ভাই, চোরাই মোবাইল ভাই, এটা কি বলে ভাই, চোরাই মোবাইল ভাই, এটা আপনি চোরাই পকেটে রাখতে পারবেন।
ভাই খেলনার মোবাইল না তো আবার? ওরে ভাই, অরিজিনাল একটা মোবাইল পাবেন একটা ঘড়ি কিনলে। কি ছোট মোবাইল?
এই দেখেন এই পকেটে এভাবে রেখে দিলাম, চোরাই পকেটে রাখলাম, কে দেখতে পারবে?
ওকে,
দেখতে পারবে না।
না না, ওকে।
দেখছেন খুব গর্জিয়াস একটা মোবাইল সহকারে।
আচ্ছা, এই বেল্ট পাবে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বেল্ট।
এইটা কেন ঘড়ি কিনবেন না? ঘড়ি কিনলে ফ্রি আছে, 7টা বেল তো ফ্রি আছে, একটা আছে এয়ারবাডও ফ্রি আছে, যে এয়ারবাডও আছে, তারপর একটা কভারও আছে।
আবার ইয়ারবাডস আছে। হ্যাঁ, দাম কত?
এটার প্রাইস টোটাল প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ, এটা আছে X9, এটার প্যাকেজ দিচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা পানির দামে।
হুম হুম, 3000 টাকা মাত্র।
তারপর আমাদের কাছে আরেকটা আছে V11, V11 পাবেন মাত্র, V11 পাবেন মাত্র, এটা পাবেন হচ্ছে আপনার মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওকে, হুম হুম, 1800 টাকা। হ্যাঁ,
তারপর আমাদের কাছে Y80, Y80 দেখেন 1 2 3 4 5 6 7, 7টা বেল সহ মাত্র 1700 টাকা।
Y80। হুম, 1700 টাকা। হ্যাঁ,
এইখানে ঘড়ির অভাব নাই, এখানে কোন ঘড়ির দাম কমে কোনটা কমে ঠিক নাই, ঠিক আছে
না আজকে ভাই আর করার দরকার নেই ভাই, যার যেই ঘড়ির দামের প্রয়োজন মনে হবে, যেটা জানতে চায়, স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করবে, এক কথায় যেটা।
জি, একদম স্ক্রিনে যার নাম্বার আছে, যা দরকার তারা সরাসরি আসলে ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ।
আর যারা সরাসরি আসবে তারা কোথায় আসবে? মামুন ইন্টারন্যাশনাল।
15 নম্বর সব তৃতীয় তলায়। একবার মার্কেটের 10 নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকে হাতের ডান পাশে যে সিঁড়ি আছে সিঁড়িতে তৃতীয় তলায় উঠে গেলে মামুন ইন্টারন্যাশনাল পাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।